শনিবার বহরমপুরের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পাপাই ঘোষের গাড়ি লক্ষ্য করে গুলি ছোড়া ঘটনায় অভিযোগ করেছেন বহরমপুরের পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, অধীর চৌধুরী এবং কংগ্রেসের মদতপুষ্ট সমাজ বিরোধীদের দিকে। আর সেই অভিযোগ প্রসঙ্গেই পাল্টা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস। তিনি এই অভিযোগ অস্বীকার করেছেন এবং তিনি বলেছেন যে এই ঘটনা তৃণমূলের গোষ্ঠী কাজিয়ার ফল। পাশাপাশি তিনি বলেছেন এই ধরনের মন্তব্য বারবার করা পূর্বের ঘটনার ক্ষেত্রেও একইভাবে গরু রচনার সমকক্ষ এমনভাবে কিন্তু তিনি বক্তব্য রেখেছেন সংবাদ মাধ্যমের কাছে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস। পাশাপাশি তিনি কটাক্ষ করে বলেন যে পাপাই ঘোষ নিজের কাউন্সিলর ওয়ার্ড হিসেবে তিনি যেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সেখানে তিনি পরাজিত হয়েছেন, তার পাশে জনগণ নেই এবং এই ধরনের নানা রকম কিন্তু পাল্টা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। প্রসঙ্গত উল্লেখ্য, নাড়ুগোপাল মুখার্জি বহরমপুর পৌরসভার চেয়ারম্যান, তিনি কিন্তু বলেছিলেন যে যেহেতু বহরমপুরে তৃণমূলের যথেষ্ট শক্ত সংগঠন গড়ে উঠেছে বহরমপুর পৌরসভা তৃণমূল কংগ্রেসের, এবং ইউসুফ পাঠানের জয়কেও কার্যত ত্বরান্বিত করেছেন তিনি বা তার টিম, যে টিম অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, এবং সেই প্রসঙ্গে তিনি পুলিশ প্রশাসনের প্রতি আস্থা রেখেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে যে মুর্শিদাবাদ জেলা কংগ্রেস মুখপাত্র জয়ন্ত দাসের পাল্টা বক্তব্য যে তৃণমূলের গোষ্ঠী কাজিয়ার ফলেই শনিবার পাপাই ঘোষের গাড়িতে দুষ্কৃতীরা গুলি চালিয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ করেছেন, পাল্টা অভিযোগ করেছে জয়ন্ত দাস। কি বলেছেন তিনি দেখব।
ঘুরে ফিরে সেই গরুর রচনার মতো। আপনি যতই বাঘের রচনা লিখতে দিন, যতই পরিবেশ নিয়ে রচনা লিখতে দিন, ঘুরে ফিরে একটা ছাত্রের ওই একটাই রচনা পড়েছে, খালি ওই গরুর রচনা। সেরকম কংগ্রেসের দিকে আঙ্গুল তোলাটা একটা মানে অভ্যাসের মতো হয়ে দাঁড়িয়েছে। গোটা শহরের, গোটা জেলার দুষ্কৃতীরা এখন কাদের ছত্রছায়ায় বলুন? শাসক দলের ছত্রছায়ায়। ছাত্র দলের ছত্রছায়ায় গেলে জমি জায়গার ব্যবসা হবে, প্লটিংয়ের ব্যবসা হবে, অবৈধ ব্যবসা হবে, পুলিশ কিছু করবে না, মামা আমাদেরকে প্রোটেকশান দেবে। ফলে দুষ্কৃতীরা কি কংগ্রেসের সঙ্গে থাকবে? কে এই পাপাই ঘোষ? যুব তৃণমূলের নেতা, বুঝলাম। সেই তো দুষ্কৃতী বাহিনী গড়ে তুলেছিল গোটা এলাকা জুড়ে, ওখান থেকে একদম চর পর্যন্ত। তারপরে আমরা কি দেখলাম? তার বাহিনী দুভাগে বিভক্ত হয়ে গেল। এর আগে আপনারাই খবর পড়েছেন, এর আগে আপনারাই খবর পড়েছেন যে দু দুটো মার্ডার হলো এই ভাগাড়ের সামনে, একটা গ্রুপ আর একটা গ্রুপকে মারছে। জঙ্গি গোষ্ঠীগুলো দেখছেন না, জেএমবি ভেঙে গিয়ে এখন এবিটিএ না কি সমস্ত তৈরি হচ্ছে, আইএস ভেঙে গিয়ে এখন আর একটা তৈরি হচ্ছে, লস্কর ভেঙে গিয়ে এখন হিজবুল্লাহ তৈরি হচ্ছে। এ ঠিক তাই নিজেদের মধ্যে নিজেদের গোষ্ঠী কন্দল, সেই কন্দলটাকে চাপা দেওয়ার জন্য অন্যের ঘাড়ে দোষ চাপানো, দোষ চাপায়ও, এটা পুরনো অভ্যাস। এরপরে পুলিশকে ডাকা হবে, টেলিফোনে বলা হবে যে আপনারা এর এর নাম লিখুন। পুলিশও দেখবে যে মোটামুটি ছাদের রোদ পুইয়ে তদন্ত করে আর কী লাভ, তার থেকে যা ফোন আসছে সেই ফোন অনুযায়ী কাজ করা ভালো। তৃণমূলদের মধ্যে এখন ব্যাপক গণ্ডগোল। নাহলে সেখানকার জনগণ কি রায় দিচ্ছে? জনগণ তো কংগ্রেসের পক্ষে রায় দিয়েছে, আর রায় দিয়েছে বলে সেখানকার এই পাপাই ঘোষকে উড়ে চলে যেতে হয়েছে মণীন্দ্রনগরের অঞ্চলে। শহরের কাউন্সিলর ভোটে হেরে গিয়ে চলে যাচ্ছে মণীন্দ্রনগরে। তার মানে বুঝুন যে জনগণের সঙ্গে কে আছে আর জনগণ থেকে বিতাড়িত কে। খুব স্বাভাবিক কারণে তাদের গোষ্ঠীদ্বন্দ্বের ফল হচ্ছে এটা, একে অপর গোষ্ঠীকে আক্রমণ করছে। বিগত দিনে যে আরও দুটো মার্ডার হয়েছে দেখুন, তারা সব ওই একই গোত্রের ছিল, একই গোত্রের লোক। এখন কেউ হয়তো এই পক্ষ নিচ্ছে, কেউ ওই পক্ষ নিচ্ছে।